শূন্য থেকে শুরু পথ চলাও বাকি আছে আর, একে একে মিলে আজ আমরা তিরিশ হাজারের পরিবার।
আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। দুর্গাপুজোর মতো প্রত্যেকটি বাচ্চা আশায় থাকে এই দিনটিতে নতুন জামাকাপড় পরে বছর শুরু করবে।
আর আমাদের চারপাশে এমন অনেক বাচ্চাই আছে যাদের কিনা আজকের দিনে এমন নতুন জামাকাপড় পরার সৌভাগ্যটুকুও হয় না।
ছোটবেলা থেকেই শুনে আসছি আনন্দ নাকি ভাগ করলে বাড়ে, তাই আমরা তিন বন্ধু চলে গেছিলাম আমাদের ফেসবুক পরিবারের তিরিশ হাজার সদস্যের আনন্দ তিরিশ জন বাচ্চার সাথে ভাগ করে নিতে।
দিনটি ছিল শুক্রবার। হঠাৎ আমার ফোনে রোহিতের ফোন। ও বলল, সামনেই তো পয়লা বৈশাখ, আর ফেসবুক থেকেও আমাদের টাকা ঢুকেছে, আর তাহলে এই টাকার কিছু অংশ দিয়ে যদি পয়লা বৈশাখে বাচ্চাদের কিছু নতুন জামা কাপড় কিনে দেওয়া যায়। আর তখনই আমরা বাকি দুজন বললাম, হ্যাঁ।